দেশ এবং দেশের বাইরে থেকে যে যেখান থেকে দেখছেন সকলকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। তো দর্শক, আমি এই মুহূর্তে অবস্থান করছি মেলান্দহ উপজেলা মাহমুদপুর বাজারে। এখানে দেখতে পাচ্ছেন আজকে প্রচুর পেঁয়াজের চারার আমদানি হয়েছে। আপনারা দেখতে থাকুন যে কেমন চারা আমদানি হয়েছে, প্রচুর আমদানি হয়েছে। কত করে দাম করতেছে আমি একটু জানিয়ে দিব। চাচা, এগুলো দাম করছে কত করে?
দাম কত আছে? ষাট টাকা, পঞ্চাশ টাকা কয়, চল্লিশ টাকা কয়, চল্লিশ টাকা কয়।
পঞ্চাশ টাকা। আপনি বেচছেন?
আমি বেশি নাই, আমি কে বলে এলাম
বেচেন নাই? হ্যাঁ, আপনি বেচছেন চল্লিশ টাকা? হ্যাঁ, পঞ্চাশ টাকা।
চল্লিশ পঞ্চাশ
এটা কি কত ওজন?
এক কেজি।
এক কেজি। হ্যাঁ বাবা। তো দেখতে পাচ্ছেন যে চল্লিশ থেকে পঞ্চাশ টাকা কেজি আহ পেঁয়াজের চারা বিক্রি করে। আমাদের এই হাটটির ঠিকানা হচ্ছে মেলান্দহ উপজেলার মোহাম্মদপুর বাজারে। এখানে প্রতি সোমবার এবং শুক্রবার হাটবার বিক্রি হয় চারা।